নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আবার একটি নতুন ভিডিওতে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর আপনাদের সামনে ভিডিও নিয়ে এলাম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের আশীর্বাদে, ছোট বড়োর ভালোবাসাতে ভালোই আছি। তো অনেকদিন আপনাদের সামনে ভিডিও নিয়ে আসা হয়নি, তার কারণ হচ্ছে আমার srikhol যে ছিল, শ্রীখোলটি তালাটা কেটে গিয়েছিল, তাই ভিডিও আনতে পারিনি আপনাদের সামনে। তো আজ অনেকদিন পর আপনাদের কাছে নতুন srikhol নিয়ে ভিডিও নিয়ে এসেছি। হ্যাঁ, আশা করি আজকে যে লেসনটি আমি দেখাবো আপনাদের উপকারেই আসবে। আর শ্রীখোলটা আমি যেটা নিয়েছি সেটা আপনাকে দেখাচ্ছি বা আমি বাজাবো এক্ষুনি। তো সেই জায়গা থেকে শ্রীখোলটি হচ্ছে আপনাদেরই কী বলবো ভালোবাসাতে আমার ইউটিউবের ফার্স্ট পেমেন্ট থেকে শ্রীখোলটা নেওয়া। আপনারা শুনবেন, দেখবেন শ্রীখোলটা কেমন লাগলো জানাবেন অবশ্যই। আপনারা যদি হ্যাঁ শ্রীখোলটি নিতে চান, ভালো লাগে, আমি স্ক্রিনেতে নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করবেন, আপনাদেরকে সুন্দরভাবে srikhol প্রোভাইড করে দেবে। ঠিক আছে, চলুন তো আর কথা না বাড়িয়ে লেসনটি শুরু করি। লেসন শুরুর পূর্বেই দেখি রাখি, এই যে শ্রীখোলের ব্যাগটি দেখছেন আপনারা, এই শ্রীখোলের ব্যাগটি আমাদের এখান থেকে, এই srikhol, এই ধরনের শ্রীখোলের ব্যাগ যদি আপনারা নিতে চান, একটু আমি দেখিয়ে দিই ঘুরিয়ে চারিদিকে। এগুলো সব সুন্দরভাবে করেছে, পেছন ধারেও দেওয়া আছে রাখার জন্য, এখানেও আছে সুন্দরভাবে। এই সুন্দর ব্যাগটি যদি আপনাদের পছন্দ হয়, আমার স্ক্রিনে দেওয়া থাকবে এই ব্যাগের নাম্বার, প্লাস আমার নাম্বারতে থাকবে। যদি আপনাদের প্রয়োজন মনে হয় এই ধরনের ব্যাগ, তো আমার সাথে যোগাযোগ করবেন। তো চলুন কথা না বাড়িয়ে আজকে লেসনটি যেটি দেখাবো সেটি শুরু করি। শ্রীখোলটা দেখতেই পারছেন, এই শ্রীখোলটি নতুন এসেছে। হ্যাঁ, কেমন কি হয়েছে একটু জানাবেন। এদিকে ডান দিকটা, এই দিকটা আছে, বাম সাইডটা ফিনিশিংটা দেখে নিন। ফিতেটা সমেত দিয়েছে। হ্যাঁ, আপনারা সাউন্ডটা শুনে বলতে পারেন কেমন কি লাগে।
দেখছেন খোলটা, বাম সাইডটা দেখিয়ে দিচ্ছি। তো চলুন আজকের যে লেসন সেটি শুরু করি। আজকে লেসনে যে জিনিসটি আমি দেখাতে চলেছি, এই লেসনটা কিন্তু সবারই প্রয়োজন হবে, কারণ আমরা যারা কীর্তনের সাথে যুক্ত থাকি বা আপনারা নাম গান করেন বা যে কোনো জায়গায়, সেখানে কিন্তু এই যে আজকে বাজনাটি দেখাবো অবশ্যই এটি কাজে লাগবে আপনাদের। হ্যাঁ, এটি হচ্ছে গ্যাপিং মিউজিকে কাজে লাগে। ধরুন বন্দনা হচ্ছে, বন্দনাতে চলছে বাজনা, এটি মেনলি আমি কাহারবা তালের উপরে যেসব বন্দনাগুলো হয় তার উপরেই দেখাচ্ছি, ঠিক আছে। কাহারবা তালে যে বন্দনা চলছে, যখন রানিং বাজনা চলছে, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকান্ত রাধাকান্ত নমস্তুতে তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিনী। এরপরে যে এইটুকু নেওয়ার পরে আবার চলে যাবেন, আবার রাধে, আবার চলে আসবে। এটা কি বাজালাম না, দা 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 তেরে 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 খি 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 তেরে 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 তেরে, ঠিক আছে। এটুকু বাজাবেন, ভালো লাগবে। দা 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 তেরে তেরে, একদম সিম্পল বাজনা। কিভাবে বাজাবেন না, দাদা দাদাটার সাথে ডান দিকে চেপে আর বাম দিকে ওপেন নিয়ে দা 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 দা, ঠিক আছে, দা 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 চারবার, তেরে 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 তেরে, উল্টো তেরে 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 তেরে। তাহলে কেমন শুনতে লাগছে দেখুন, দা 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 তেরে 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 তেরে। যেহেতু এটা আট মাত্রা কাহারবার ঘরে আমরা জানি, তো সেখানে আট মাত্রা লাগছে। এখন দা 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 1 2 3 4 তেরে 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 1 2 3 4, ঠিক আছে। এবার খি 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 তেরে তেরে খি খি, এবার চারবার বাজবে খি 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 খি, বাম দিক থেকে রেখে দিচ্ছি খি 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 খি, ডান দিকে আবার তেরে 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 তেরে, ঠিক আছে। কেমন শুনতে লাগছে দেখুন, ধিন তাক ধিন তাক ধিন তাক দিয়ে আবার আবার রানিং জন্য ধিন তাক ধিন তাক ধিন তাক, একসাথে ধিন মারলেন ধিন, ডান দিকে চাপা বাম দিকে ওপেন, ধিন তাক তাক আবার ওপেন, তাক এদিকে ওপেন এদিকে খোলা, ধিন তাক ধিন তাক ধিন তাক। এটা একটা চলে গেল। এরপর আরো ভ্যারাইটির সাথে কি করবেন, দা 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 তেরে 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 খিটি তাক তেরে খিটি তেকি তাক তেরে খিটি, এটুকু লাগাতে পারেন। কি হয়ে যাবেন না, একই যাবেন যেমন ভাবে শুনুন, দা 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 তেরে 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 তেরে, এবারে খিটি তাক তেরে খিটি তিকি তাক তেরে খিটি, আট মাত্রা হয়ে যাচ্ছে, খিটি তাক তেরে খিটি তিকি তাক তেরে খিটি, খিটি তাক তেরে খিটি তেমন মানে খিটি তাক তেরে খিটি খিটি তাক তেরে খিটি তিকি তাক তেরে খিটি, তাহলে খিটি তাক তেরে খিটি, তারপরে তিকি তিকি টিকির সময় ডান দিকে এই আঙুল দিয়ে শুরু করুন, তিকি তাক তেরে খিটি, এটুকু বাজাবেন। কেমন লাগছে দেখুন, দা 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 তেরে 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 কিটি তাক তেরে কিটি তেকি তাক তেরে কিটি। আবার ডবল ঠিকাটা চলে, দা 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 তেরে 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 কিটি তাক তেরে কিটি কিটি তাক তেরে কিটি, এই মতন করে বাজাতে পারেন। আমি ছোট্ট করে আজকের লেসনটি করলাম। আপনাদের এই লেসনটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন আজকে এইটুকু, আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করলাম। দেখা হচ্ছে আগামী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে ধন্যবাদ।